সকল রত্ন যেমন সকল রাশির জন্য নয়, ঠিক তেমনই সকল রং, সকল দিক, সকল সংখ্যা, সকল সময়, সকল বস্তু, সকল ধাতু, এই সকল কিছু কিন্তু সকলের জন্য নয়। অর্থাৎ আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন, আমাদের এই রাশিচক্রের বারোটি রাশি অর্থাৎ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যতগুলো রাশি রয়েছে সেই সকল রাশির সকল রত্ন আলাদা আলাদা, সকল শুভ সংখ্যা আলাদা আলাদা, শুভ রং আলাদা আলাদা, শুভ দিক অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের মধ্যে শুভ দিক, শুভ সংখ্যা, শুভ ধাতু সবকিছুই আলাদা আলাদা। ঠিক তেমনই ভগবান আমাদের আলাদা আলাদা, অর্থাৎ আমাদের রাশি অনুযায়ী আমাদের ইষ্ট দেবতাও কিন্তু আলাদা আলাদা। সুতরাং আমরা যদি আমাদের ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তবে অনেকেই অনেকের ইষ্ট দেবতা জানেন না যে কে, সেরম ধরনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, পারলে দেখতে পারেন আপনারা। এবার বলি, যেমন সকলের জন্য ইষ্ট দেবতা আলাদা আলাদা, ঠিক তেমনই আমরা ভগবানকে যেটি নিবেদন করছি কিংবা প্রসাদ হিসাবে যেটি দিচ্ছি, নিবেদন করছি, সেটাও কিন্তু আমাদের রাশি অনুযায়ী যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু ভগবান খুব তাড়াতাড়ি আমাদের উপর সন্তুষ্ট হন। হ্যাঁ বন্ধুরা, এই janmashtami ছাব্বিশ তারিখে অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার এই janmashtami পড়ছে। সেই জন্মাষ্টমীর দিন আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই জিনিসগুলো অর্থাৎ এই বস্তু, এই সামগ্রী যদি অর্পণ কিংবা নিবেদন করতে পারি তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ওপর খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান। তিনি এই সারা বছরের মধ্যে এই একটা তিথি অর্থাৎ জন্মাষ্টমীর যে অষ্টমী তিথি, সেই সময় আসেন তার গোলক ধাম থেকে আমাদের এই ধরাধামে শুধুমাত্র আমাদের কষ্ট দুঃখ নিবারণ করার জন্য, আমাদের জীবনে যত কষ্ট রয়েছে সেই সকল কষ্টকে সুখে আনন্দে পরিণত করার জন্য। সুতরাং আমরা যদি এই দিন ভগবান শ্রীকৃষ্ণকে যদি সন্তুষ্ট করতে পারি তাহলে কিন্তু তিনি আমাদের সকল মনস্কামনা, এমনকি যাদের অনেক কষ্ট, যাদের সন্তান নেই, সেই কষ্ট পর্যন্ত কিন্তু তিনি নিবারণ করতে পারে। তাহলে আমরা এই সুযোগটা সদ্ব্যবহার করব, তাই না? এবার আমরা বলছি ঠিকই, কিন্তু যারা সত্যিকারের krishna ভক্ত তারা কিন্তু এই মনস্কামনা জিনিসটা মানেন না। অর্থাৎ তাদের কাছে কোনো চাওয়া পাওয়া বলতে কিছুই থাকে না। তাদের কাছে শুধু চাওয়া পাওয়ার মধ্যে থাকে ভগবান শ্রীকৃষ্ণ দর্শন, তাকে সন্তুষ্ট করা, তার ভালোবাসা পাওয়া, তার করুণা, তার কৃপা, তার লীলা, এই সকল কিছু পাওয়া। অর্থাৎ তার যে প্রতিটা অনুভব, তার গন্ধ, তার থাকা, সাথে থাকার যে অনুভব, সেগুলো তার পাওয়া। এছাড়া তার আর এই জগতের কোনো বস্তুর ওপর লালসা থাকে না। তো যারা সেটার থেকে বেরিয়ে গেছেন, অর্থাৎ সেটা এখনো তাদের জীবনে আসেনি, তাদের জন্য এই সাংসারিক জীবনের বস্তুগুলো পাওয়ার খুব দরকার থাকে। তো তাদের জন্য এই রাশিচক্রের কি কি জিনিস আপনারা নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা জন্মাষ্টমীতে আপনারা পাবেন সেই সম্পর্কে আজকে আলোচনা। তো চলুন আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করি।
আমাদের মানব জীবনে সমস্যার শেষ নেই, আর সেই সমস্যা দূর করার জন্য আমরা নানান ছলচাতুরি করে থাকি, অর্থাৎ তুপগুণ। কিন্তু যেখানে আমাদের ভগবান আমাদের কথা শোনেন, আমাদের কষ্ট বোঝেন, সেখানে কেন মিথ্যা তুপগুণের আশ্রয় নেব? শুধু আমাদের রাশি অনুযায়ী আমাদের কি কোন দেবতাকে অর্পণ বা নিবেদন করতে হয় কিংবা করা উচিত সেটা যদি আমরা জেনে যাই, তাহলে অনেক সোজা হয়ে যায় আমাদের ঈশ্বরকে খুশি করার। তো আজ আমরা জানবো এই জন্মাষ্টমী উপলক্ষে কি কি জিনিস ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করলে তিনি আমাদের ওপর সন্তুষ্ট হয়ে থাকে, আমাদের মনস্কামনা পূরণ করেন, এবং সেটি সম্পূর্ণ রাশি অনুযায়ী। আমাদের রাশি অনুযায়ী আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কি অর্পণ করতে পারি যার দ্বারা তিনি আমাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করে ফেলেন। তো চলুন সর্বপ্রথম মেষ রাশি। মেষ রাশি কেশর দুধ অর্পণ করতে পারেন, তার মধ্যে সামান্য মিশ্রি দিয়ে রাত্রে অর্থাৎ অষ্টমী তিথি যখন পড়বে সেই সময় ভগবান শ্রীকৃষ্ণকে কিংবা আপনার ঘরে যদি গোপাল সোনা থাকে তাকে নিবেদন করুন এবং অবশ্যই লাল রঙের একটি মিষ্টি দেবেন তার সঙ্গে। এতে আপনার মনস্কামনা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করবেন। এরপর আসছি বৃষ রাশি। বৃষ রাশি সর্বপ্রথম বৈজয়ন্তী মালা। এই মালা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে কিংবা গোপাল সোনাকে, কিংবা আপনি যদি জন্মাষ্টমী পালন করেন কোনো মন্দিরে, সেখানে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণর চরণে দিয়ে আসবেন এবং অবশ্যই নিজের মনস্কামনা বলে আসবেন। তার সঙ্গে অবশ্যই সাদা রঙের মিষ্টি নিয়ে যাবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা সকল প্রকার সমস্যা দূর করবে। কারণ বৈজয়ন্তী মালার মধ্যে রয়েছে সমস্যা দূর করার একটি অছুত উপায়। তো এইটি যদি আপনি শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন তাহলে কিন্তু শ্রীকৃষ্ণ খুব খুশি হয়, কারণ এটি শ্রীকৃষ্ণের গলায় সর্বদা থাকে। এরপর আসছে মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই বাঁশি। বাঁশি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে প্রিয় বাঁশি। সেই বাঁশি রূপোর হতে পারে, সোনার হতে পারে, কিংবা যদি আপনার সেই সামর্থ্য না থাকে তাহলে অবশ্যই বাঁশের তৈরি বাঁশি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন। তার সঙ্গে অবশ্যই মাখন মিশ্রি নিবেদন করুন। এতে আপনার কষ্ট অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ দূর করবেন। এরপর আসছি কর্কট রাশি। কর্কট রাশি আপনারা সকলেই সাদা রঙের বস্ত্র আর হলুদ রঙের চন্দন অবশ্যই শ্রীকৃষ্ণকে অর্পণ করুন। সেটি মন্দিরেও হতে পারে কিংবা আপনার ঘরের ঠাকুর ঘরেও হতে পারে। আপনি সেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহকে অবশ্যই সাদা রঙের বস্ত্র আর হলুদ চন্দন অর্পণ করুন। এর সঙ্গে এক গ্লাস দুধ অবশ্যই দেবেন। এতে আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। এরপর আসছি সিংহ রাশির জাতকরা। সিংহ রাশির জাতক আমি নিজেও, সুতরাং আমরা কি অর্পণ করব ভগবান শ্রীকৃষ্ণকে? পীতাম্বরী রঙের কাপড় অর্থাৎ বস্ত্র।
এছাড়া হলুদ রঙের মিষ্টি, এই দুটো অর্পণ করলেই আমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবেন ভগবান শ্রীকৃষ্ণ। এরপর আসছি কন্যা রাশি। কন্যা রাশি হলুদ ফুল, তুলসী পাতা এবং মাখন মিশ্রির ভোগ দেবেন। এতে আপনার মনস্কামনা ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই পূরণ করবেন। এছাড়া তুলা রাশি সাদা রঙের মিষ্টি, তুলসী পাতা এবং মাখন এইগুলো অর্পণ করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ফুল হবে লাল রঙের, সেটি যে কোনো ফুল হতে পারে, লাল রঙের জামা এবং লাল রঙের মিষ্টি, তিনটেই কিন্তু আপনাকে লাল জিনিস অর্পণ করতে হবে। এতে ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবে। এরপর আসছি ধনুরাশি। ধনুরাশি কেশর, হলুদ চন্দন আর হলুদ মানে যে কাঁচা হলুদ হয় আর কি, সেই কাঁচা হলুদ নিবেদন করুন। এছাড়া কেশরযুক্ত কোনো মিষ্টি, যার মধ্যে কেশর দেওয়া থাকবে তেমন মিষ্টি অর্পণ করুন। এরপর আসছি মকর রাশি। মকর রাশি নীল কালারের বস্ত্র, পাঁচটি ময়ূরের পালক এবং নারকোলের তৈরি মিষ্টি, নাড়ুও হতে পারে, যে কোনো মিষ্টিও হতে পারে, সেটি আপনি নিবেদন করুন ভগবান শ্রীকৃষ্ণকে, তিনি আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। এরপর আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি অবশ্যই শ্রীকৃষ্ণের মুকুটে কিংবা তার চুলের মধ্যে একটি ময়ূরের পালক নিজের হাতে করে পরিয়ে দিন। আর তার সঙ্গে আপনি চিনি অবশ্যই অর্পণ করবেন এবং নারকোলের তৈরি মিষ্টি অবশ্যই দেবেন। এরপর আসছি সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে ভগবদ গীতা, হলুদ ফুল, হলুদ বস্ত্র এবং কেশরযুক্ত মিষ্টি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। এবং সর্বশেষ যারা মা হতে চান, যাদের মা হওয়ার স্বপ্ন এখনো অসম্পূর্ণ হয়ে রয়েছে, তারা যদি এই জন্মাষ্টমী তিথির দিন ভগবান শ্রীকৃষ্ণর বাল্যরূপ অর্থাৎ গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসেন এবং তাকে একটি সম্পর্কে বেঁধে নেন এবং তাকে নিজের সন্তানের মতো সেবা করেন, তাকে নিজের মনের ভাব দিয়ে ভালোবাসেন, তাকে যত্ন করেন, তার কষ্ট বোঝেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার কথা, আপনার সমস্যা সবকিছু দূর করবে। আর তার সঙ্গে অবশ্যই জন্মাষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে মাখন দিয়ে স্নান করান, মাখন মিশ্রি ভোগে নিবেদন করুন এবং আপনি অবশ্যই তাকে একটি বাঁশি এবং একটি ময়ূর পালক সঙ্গে মাখন মিশ্রি নিবেদন করুন। সেটি একটা মন্দিরে হতে পারে কিংবা আপনার বাড়িতেও হতে পারে, মন্দিরে হলে বেশি ভালো হয়। যেটাই করবেন না কেন অবশ্যই মনের মধ্যে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা এই তিনটি জিনিস রাখবেন, কারণ এটি ছাড়া কখনোই আপনি কোনো কিছু পেতে পারেন না। সে আপনি যেখানেই যান না কেন, যদি আপনার মনে বিশ্বাস না থাকে সেই কাজ কখনোই সম্পূর্ণ হবে না। সুতরাং বিশ্বাস রেখে ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস, আমার উপর নয়, ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস রেখে আপনি এই কাজগুলো করুন। তার সঙ্গে আপনার কষ্টটা আপনার গোপাল সোনার কানে অবশ্যই বলুন, তিনি আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবেন।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং ভালোবেসে বলতে থাকুন হরে krishna, রাধে রাধে।